ভিডিও। তো শুভ বিকেলে সুন্দর এক প্রাকৃতিক ছোঁয়ায় সুন্দর এক মুহূর্ততে আপনাদের মাঝে চলে আসলাম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমার এটা হচ্ছে মিডিয়া, কোরআনের ওয়াজ মিডিয়া। আপনারা এই মিডিয়াটাকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সবারই সবার জিনিস নিয়ে একটা বড় গর্ব থাকে। হ্যাঁ, সবাই সবার ইচ্ছা থাকে। আমার মিডিয়াকে নিয়ে অনেক ইচ্ছা যে সামনে কিছু এটা থেকে হবে বা কিছু করব। আপনারাও যারা যারা এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন অবশ্যই জানাবেন। যারা ফেসবুকে বা ইউটিউবে যে কোনো এই লাইনেই আপনারা কাজ করতে চান আমাকে জানাবেন। আমার থেকে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে হেল্প করব। এই ইউটিউবের এবং ফেসবুকের কমিউনিটি গাইডলাইন কীভাবে ফলো করতে হবে এবং কীভাবে ভিডিও আপলোড করতে হবে, হ্যাশট্যাগ কীভাবে ব্যবহার করতে হবে, কখন ভিডিও আপলোড করতে হবে, কখন ভিডিও আপলোড করতে হবে না, এগুলো সব কিছু ভিডিও নিয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিব। যারা যারা ইনবক্স করবেন অবশ্যই অবশ্যই তাদেরকে আমি জানিয়ে দিব। আপনারা আমার ফেসবুকে MD Arif ইসলাম এই আইডিতে নক দিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে স্ক্রিন শেয়ারের মাধ্যমে শিখাই দিব। যারা যারা ফেসবুক অথবা ইউটিউবে কাজ করতে চান এবং ইউটিউবে যারা যারা মূলত কাজ করবেন, ইউটিউব সম্পর্কে আমার ধারণা আলহামদুলিল্লাহ অনেক, কারণ আমার চ্যানেল আপনারা জানেন 2000-এর উপর সাবস্ক্রাইব চলে গেছে। তো যারা যারা ইউটিউবে কাজ করতে চান এবং ইউটিউবটা যারা যারা স্বপ্ন নিয়ে গড়তে চান, ইউটিউবটা কীভাবে কাস্টমাইজ করতে হবে সেই কাস্টমাইজটা আমি করে দিব। আর যারা যারা ফেসবুকে কাজ করতে চান, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন হিসেবে কীভাবে ভিডিও আপলোড করতে হবে সেটাও আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো মূলত এখন আপনাদের মাঝে আসলাম আজকের শুভ বিকেলে। অনেক সুন্দর দৃশ্য লাগতেছিল, খুব সুন্দর একটা দৃশ্য, তার জন্য আপনাদের মাঝে আসা। মূলত ইউটিউব থেকে আমি লাইভে আসি না সব সময়। তো গাইস, ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এই ইউটিউবে যারা যারা কাজ করতে চান, ইউটিউব নিয়ে যাদের স্বপ্ন, তারা তারা ইউটিউবটাতে সেইভাবে ভিডিও আপলোড করতে হবে। কারণ ফেসবুকে আপনি একটা মিউজিক ইউজ করে আপনি আপলোড করে দিলেন। কিন্তু ইউটিউবে যখন আপনি ভিডিও আপলোড করবেন, সব কিছু দেখে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। কারণ ইউটিউবে যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন আপনাকে ভাবতে হবে যে এই ভিডিওটা কপিরাইট আসবে কিনা, বা এটাতে আপনার কমিউনিটি গাইডলাইন আছে কিনা। কারণ ইউটিউবে যখন আপনার 3টা কপিরাইট আসবে তখন আপনার চ্যানেলটা অটোমেটিকলি ইউটিউব থেকে ডিলিট করে দিবে। আর যখন আপনারা ইউটিউব থেকে যখন আপনারা যে আর্নিং করতে চান বা ইউটিউব নিয়ে স্বপ্ন, তখন আপনার মনটা ভাঙ্গে যাবে। এখন ভাবতে পারেন যে ভাই ফেসবুকে যেভাবে ভিডিও আপলোড করি ইউটিউবে সেভাবে ভিডিও আপলোড করব, সেটা কিন্তু কখনোই করবেন না। কারণ ইউটিউবে যখন আপনারা ভিডিও আপলোড করবেন তা আপনাদের ওয়াইটি স্টুডিও নামে একটা অ্যাপ আছে। সেই ওয়াইটি স্টুডিও অ্যাপ আপনি যখন ইউটিউবের অ্যাপ থেকে আপনারা ভিডিও আপলোড করবেন সেখান থেকে আপনি আপলোড করে দিবেন। কিন্তু ভাই একটা জিনিস খেয়াল রাখবেন, ইউটিউব থেকে যখন আপলোড করবেন তখন আপনি ওখানে ভিডিওটা আপলোড করার পর আনপাবলিক করে রাখবেন। কারণ আপনার ভিডিওটার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কপিরাইটও থাকতে পারে, সমস্যাও থাকতে পারে বা অন্যান্য কিছু থাকতে পারে। যখন আপনি ওটাকে আনপাবলিক করে দিবেন তখন আপনি ইউটিউবে গিয়ে ইউটিউবের ওয়াইটি স্টুডিওতে গিয়ে সেটা দেখবেন যে এটা ভিডিওর কি যদি কপিরাইট আসে ওখানে সুন্দর করে লেখা উঠবে কপিরাইট, বা মিউজিকের কোনো সমস্যা থাকলে ওখানে লেখা উঠবে যে মিউজিকের সমস্যা। আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে ওখানে লেখা উঠবে নন, NONE, নন। এই লেখাটা যখন থাকবে তখন মনে করবেন ভিডিওর কোনো প্রবলেম নেই। তখন আপনার ভিডিওটা ওখানে কলম নামে একটা অপশন থাকবে, ওই ভিডিওটা আপনারা সুন্দর করে পাবলিক করে দিবেন। আর যখন দেখবেন ভিডিওটা কপিরাইট, সাথে সাথে আপনারা ভিডিওটা ডিলিট করে দিবেন। কেননা ফেসবুকের চাইতে ইউটিউবে অনেক সাবধানতা অবলম্বন করে ভিডিও আপলোড করতে হয়। কারণ ইউটিউবে যখন আপনারা ভিডিও আপলোড করবেন সেই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনাকে চেক করে আপলোড করতে হবে। আপনি দিনে একটা আপলোড করেন, দিনে দুইটা আপলোড করেন, বা সপ্তাহে একটা আপলোড করেন, বা মাসে একটা আপলোড করেন, কিন্তু ভিডিওটা আপনার কপিরাইট আছে কিনা সেটা আপনাকে চেক করতে হবে। কারণ ইউটিউব হচ্ছে অনেক বড় একটা প্ল্যাটফর্ম, ফেসবুকও অনেক বড় একটা অ্যাপ, কিন্তু ফেসবুকের চাইতে গুরুত্বটা বেশি ইউটিউবে। যারা ইউটিউবে কাজ করেন, যারা করেন না তাহলে তাদের জন্য এটা না। এখন যারা যারা আবার বলেন ভাই আমি তো কাজ করি, আমি হাঁকাও ভিডিও আপলোড করে দেই, তারা আমার সাথে আমাকে নক দিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নেন, 01733324377। আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি যতটুকু সম্ভব আমি আপনাদেরকে হেল্প করব। কারণ আমার যে ভুলটা হয়েছে আমি আপনাদেরকে সেই ভুলটা হইতে দিব না, বা আপনাদের যদি বেশি কিছু জানার থাকে আমি আপনাদেরকে জানতে পারবো। কারণ আমি চাই সবাই যেন এই অনলাইনে ভালো কিছু করতে পারে। অনলাইনে সবারই একটা স্বপ্ন থাকে, সব কিছুর একটা স্বপ্ন থাকে সবার, এ স্বপ্ন যেন সবার সাফল্য হয়, আমি এটা চাই। তো আপনারা যারা যারা ইউটিউবে কাজ করতে চান অবশ্যই অবশ্যই হ্যাঁ আমাকে জানাবেন, বা আরও অন্য কেউ যদি জানে তো তাদেরকে জানাইতে পারেন। কারণ ইউটিউব নিয়ে মানুষের স্বপ্ন থাকে ভাই। হ্যাঁ, এখন ইউটিউবে আপনি ভিডিও আপলোড করে দিলেন, সেই ভিডিওটা কপিরাইট কিনা বা চ্যানেলটা আপনার সমস্যা আছে কিনা, আপনি শুধু আপলোড করতে আছে আর করতেছেন। সেম টিকটকের মতো, টিকটকে যেমন মানুষ একটা ভিডিও পাইলো আপলোড করে দিল, এই টিকটকে একটা গান পাইলো আপলোড করে দিল, একটা গজল পাইলো আপলোড করে দিল, একটা ওয়াজের কোনো কিছু পাইলো আপলোড করে দিল। কিন্তু সেই টিকটকের YT studio আছে, সেখানেও চেক করা হয়। সেম প্রত্যেকটা প্ল্যাটফর্মের প্রত্যেকটা কমিউনিটি গাইডলাইন আছে, গাইডলাইন ফলো করে আপনাকে ভিডিও সব কিছু আপলোড করতে হবে। যেরকম আপনি যখন ইউটিউবে ভিডিওটা আপলোড করবেন, প্রথম অবস্থায় আমি একটা কথা বলছি যে আপনারা যখন ইউটিউবে ভিডিও আপলোড করবেন তখন আপনারা অবশ্যই অবশ্যই আনপাবলিক করে রাখবেন। তারপর YT studio গিয়ে আপনারা পাবলিক করবেন। পাবলিক করবেন কখন? যখন দেখবেন ভিডিওটা আপনার কোনো সমস্যা নেই। তো এটা ইউটিউবেরটা গেল। নেক্সট টাইমে আপনাদেরকে ফেসবুকের বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো ইউটিউবে যখন আপনারা কেউ চ্যানেল খুলতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন। ইউটিউবটা কীভাবে কাস্টমাইজ করতে হয় বা ইউটিউবটা কীভাবে আপনাদেরকে কাস্টমাইজ করে কীভাবে চ্যানেলটা সুন্দরভাবে খুলে দেওয়া হয়, হ্যাঁ, বা খুলবেন যদি কেউ খুলতে চান ইউটিউব, আমাকে জানাবেন। হ্যাঁ, তো আজকে অনেকজনে লাইভটাতে অ্যাড হয়েছে। তো ভাই সমস্যা নাই, পাশে সবাই সবাই সবার পাশে থাকবো, কারণ আমরা চাই সবাই সবার জায়গা থেকে সাফল্য অর্জন করুক। হ্যাঁ, অনেকে চায় যে ও এটা পারতেছে আমি ওকে বলবো না, ও এগিয়ে যাক, সেটা না। সবাই সবাইকে সবার জায়গা থেকে আমরা সাপোর্ট দিব বা তাকে যেটা আমরা জানবো সেই বিষয়টা বলবো। ধরো আমি যে ভুলগুলো হয়েছে আমি চাই না আপনাদের সেই ভুলগুলো হোক, তো আপনারা সেই জন্য আমার সাথে যোগাযোগ করবেন। যারা যারা ইউটিউবে কাজ করতে চান বলবেন, হ্যাঁ, তো আমি আপনাদেরকে সেভাবে শিখাই দিব। তো আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, যে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন কী কী এবং ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করতে হবে এবং ইউটিউবে কাস্টমাইজ কীভাবে করতে হবে। আমাদের কিন্তু সবারই একটা করে ইউটিউব চ্যানেল আছে, কিন্তু কেউ জানে না সেই চ্যানেলে কীভাবে ভিডিও আপলোড করতে হয় বা কখন আপলোড করতে হয়। সবারই চ্যানেল আছে আমাদের, কিন্তু সেই ভিডিওতে আপলোড করব বা ভিডিওটা আমার গ্রো করতেছে কিনা বা ভিডিওটা আমার জায়গা মতো যাচ্ছে কিনা এটা কিন্তু আমরা কেউ জানি না। তো এই বিষয় নিয়েও আপনাদের মাঝে কথা হবে আবার, যে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন কি এবং ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করতে হবে, এটা নিয়ে আমি নেক্সট টাইম একটা ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
হাজার এখন।